হাই বন্ধুরা, আবার @s4somnath দু হাজার পঁচিশে ভিডিও নিয়ে চলে আসলাম। কোথাকার? হ্যাঁ, সেই আগের বছর যেখানে গেছিলাম পুরনো জিনিসের মেলা। এই বছর সারপ্রাইজ পেলাম সকাল সকাল একটু ঘুড়ি ওড়ানো দেখে। আর এই ঘুড়ি ওড়ানো দেখে সকালবেলা ছোটোবেলার কথা কিছু মনে পড়ে গেল। আর সাথে রইল আপনাদের পুরনো জিনিস কেনাবেচার যে মেলা, সেই বড় বাজার। হ্যাঁ, চলুন থাকুন আর দেখতে থাকুন।
হাই বন্ধুরা, দু হাজার পঁচিশের প্রথম ভিডিও নিয়ে আসছি। তা আমরা চলে এসেছি মথুরাপুর। আপনারা ভিডিও আগের বছর দেখেছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন কবে থেকে শুরু এই মেলা, কবে থেকে শেষ, সেই নিয়ে আজকের পুরো ভিডিওটা আপনার থাম্বনেইলে হয়তো দেখেও নিয়েছেন। তো চলুন, এই দেখছেন রেল লাইন দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, চলুন দেখাই। আর মথুরাপুর জংশনের আরও অনেক ভিডিও আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন থাকুন আর দেখতে থাকুন। চলুন মেলায় তো যাবই, তার আগে এদের একটা নতুন জিনিস দেখিয়ে দিই। পৌষ সংক্রান্তির সকালবেলা এখানে কিন্তু প্রচুর ঘুড়ির মেলা বসে। এই যে দেখছেন মাঠের সব বাচ্চারা দৌড়চ্ছে হাতে ঘুড়ি নিয়ে, প্রচুর ঘুড়ি ওড়ে। এদের এই একটাও নীতি। ওই যে দূরে দেখা যাচ্ছে হয়তো, এই যে রেল লাইনের এপার, রেল লাইনের ওপার, সবাই ঘুড়ি ওড়াচ্ছে, সব ঘুড়ি ধরবে বলে দাঁড়িয়ে আছে। একটু সাবধানে আসবেন, প্রচুর সুতো পড়ে আছে, পা ফা কেটে যেতে পারে।
এই যে ঘুড়ি ওড়ানোর মেলা দেখছেন, এই যে শয়ে শয়ে ঘুড়ি উঠছে, এই মেলা কিন্তু দুদিন, এটা শুধু ঘুড়ি ওড়ানোর জন্যই মেলা। এই মেলা ঘুড়ি ওড়ানো হয় দুদিন, সকালে পৌষ সংক্রান্তির দুদিন পরপর। এটা কিন্তু অন্য সময় পাবেন না। প্রচুর লোক, খাওয়া দাওয়ার দোকান, একটা আলাদাই মজা। ছোটোবেলায় আমরা ঘুড়ি নিয়ে প্রচুর মেতেছিলাম, এখানে আসলে সেই মজাটাও নিতে পারবেন আপনারা, কিনে ঘুড়ি ওড়াতেও পারবেন। যদি চান আমরা এখানে এসে ঘুড়ি ওড়াবো সেটাও পারবেন। চলুন এবার মেলার দিকে আগাই।
এই মেলা নিয়ে আগের বছর অনেকেই কমেন্ট করেছিলেন কোথায় কিভাবে যাবেন, সবই কিন্তু এই বৃত্তান্ত ভিডিওর মধ্যে থাকবে। আর কি কি দামে কিনলাম বা কী কী দামে আপনারা কিনতে পারবেন সেগুলো একটু দেখে নিন। তবে যাই করুন, দরদাম করে কিন্তু কিনবেন। যেমন নতুন জিনিসও পাবেন, সাথে পুরনো জিনিসও অনেক রকম স্টক পাবেন। আর ইউনিক প্রোডাক্ট দেখতে হলে এই মেলা অত্যন্ত জরুরি আসা। চলুন দেখুন আরও কী কী দেখাই আপনাদের, আর কী কী দাম তা আমি দেখিয়েই দিচ্ছি।
একশো টাকা নিয়ে যান, দেড়শো টাকা নিয়ে যান, একশো দেড়শো, একশো টাকায় নিয়ে যান, দেড়শো টাকায় নিয়ে যান, একশো দেড়শো, একশো দেড়শো, টুপিওয়ালা মাল আছে নিয়ে যান, মাল আছে, একশো টাকায় নিয়ে যান, একশো টাকা দেড়শো টাকা, একশো টাকা দেড়শো টাকা, একশো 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 দেড়শো দেড়শো একশো একশো দেড়শো একশো টাকা সব জিনিস আছে দাদা, লোকাল থেকে না সব।
কত করে বাবা এগুলো?
তিনশো টাকা
সব জানা।
এক টাকা নোটগুলো কত করে নিচ্ছ দাদা? হ্যাঁ, এক টাকা নোটগুলো
আজকে প্রথম দিন বলে এখনও এগুলো দোকানদারগুলো আসেনি। এখানে কিন্তু প্রচুর খাট, আলমারি, নানা রকম জিনিস, আসবাবপত্র আপনারা এখানে পেয়ে যাবেন ভালো ভালো দামে। পুরনো থেকে শুরু করে নতুন সব রকম কিছু এখানে পাবেন। আগের বছর অনেকেই বলেছিলেন কোথায় কিভাবে আসবো, সবই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে।
এখানে কিন্তু এরকম অ্যান্টিক জিনিসও পাবেন।
দুশো টাকা দিয়ে যাবেন, যেদিন আসবেন সেদিন নিয়ে যাবেন। আমাদের দোকান আছে, সাইনবোর্ড আছে, আমরা থাকবো এক মাস।
গাড়ির গ্রিল পর্যন্ত আপনারা এখানে পেয়ে যাবেন। দরজা কত গো? নানা রকম প্লক্সিক্যাল গেট পঁয়ষট্টি থেকে বাষট্টি টাকা কিলো, একটু দরদাম করে নেবেন। জানলা দরজা সব ফ্রেম সব পাবেন। আর ভিড়। টর্চগুলো ব্যাটারিতে, চার্জার নেই। এই টর্চ মাত্র কুড়ি টাকা। কটা ব্যাটারি এটা? দুটো। দুটো ব্যাটারির টর্চ কুড়ি টাকা। আর এগুলো কেজি দরে?
এই মেলায় আসলে কী না পাবেন, সবই পেয়ে যাবেন এখানে। ঘরের আসবাবপত্র থেকে শুরু করে এমনকি রান্না করার জিনিসও পর্যন্ত। কিন্তু একটা জিনিস মনে দাগ কেটে গেল, অনেক বছর আগে কোনো এক মনীষী বলেছিলেন, এমন এক সময় আসবে যখন বই পড়ে থাকবে মাটিতে আর জুতো শোভা পাবে শোকেসে। এই তারপর দেখুন মাটিতে বিক্রি হচ্ছে বই আর জুতো দেখে আসলাম দোকানের শোকেসে।
এরকম খাট, আমি আর দরদাম করলাম না, আপনারা যদি আসেন একটু দরদাম করে নেবেন। অনেকেরই অফিসের জন্য অনেক কিছু দরকার হয়, টেবিল চেয়ার, তারা কিন্তু এখান থেকে এসে নিয়ে যান। এক মাস চলবে।
আপনারা পারলে এসে দেখে যেতে পারেন, দেখে নিয়ে হতে পারেন। তবে খুব অ্যান্টিক অ্যান্টিক জিনিস কিন্তু পাওয়া যায়। যারা খুব অ্যান্টিক জিনিস পছন্দ করেন তারা অবভিয়াসলি একবার করে ঘুরে যেতে পারেন, হয়তো আপনার পছন্দের জিনিসটা পেয়েও যেতে পারে। কি নেই, এত বড় মেলা, মোটামুটি সারাদিন লাগবে ঘুরতে। তো ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করতে হবে তো, চলুন সাবস্ক্রাইব করে নিন আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিন এইরকম ইউনিক ইউনিক ভিডিও পাওয়ার জন্য। সাইকেল কত এর মধ্যে ছোটোটা?
এটা দু হাজার টাকা।
আর ওইগুলো পঁচিশশো। পুরোনো বলে না, নতুনও অনেক কিছু কিন্তু এখানে পাবেন, কিন্তু দরদামটা অবভিয়াসলি করে নেবেন।
দেখুন লোক দেখুন খালি মেলায় যাওয়া। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? পুরোনো জিনিসের বড় বাজার, এখানে হেন কিছু নেই যে আপনারা পাবেন না। চলুন, আগের বছর আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছিলেন এই ভিডিওতে, আশা করি এবছরও খুব ভালো রেসপন্স দেবেন। সবাই লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন, আর শেয়ার করে জানিয়ে দেবেন। এক মাস কিন্তু এই মেলা আছে, আসবেন কি করে? শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল ধরে সোজা মথুরাপুর, মথুরাপুর নেবে এই যে আমি রেল লাইনের পার থেকে যাচ্ছি, সোজা গিয়ে সামনেই মেলা, প্রচুর লোক যাচ্ছে। আর যাদের খুব ইউনিক জিনিস বা মেশিনারির প্রোডাক্ট দরকার হয় তারা কিন্তু এসে নিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকে ভিডিওটা শেষ করছি। এস ফোর সোমনাথকে এইভাবেই সাপোর্ট করতে থাকবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। মথুরাপুর স্টেশনে আবার চলে আসলাম, এবার এখান থেকে শিয়ালদার দিকে যাওয়ার পালা। আর এই মেলা কিন্তু পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়। আর যে ঘুড়িটা দেখলেন, ঘুড়ির মেলা বা ঘুড়িতে ঘুড়ি খেলছে, ঘুড়ি নিয়ে কাটাকাটি করছে সবাই, সেটা কিন্তু দুদিন থাকে। আর বাদবাকি মেলা কিন্তু কাল থেকে শুরু হয়েছে, চলবে এখন এক মাস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এস ফোর সোমনাথকে এইভাবেই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে থাকবেন।